Nurjahan` Kitchen থেকে তোমাদের স্বাগতম। আজকে আবার একটি নতুন রকমের খুবই সুস্বাদু দারুণ মজাদার নাস্তার রেসিপি বন্ধুরা। আজকে আমি চিজ দিয়ে পাউরুটি টোস্ট তৈরি করব। একটি ডিম দিয়ে এবং মাঝারি সাইজের একটা পাউরুটি নিয়েছি। নিয়ে একটা ডিমকে পেঁয়াজ কাঁচামরিচ কেটে লবণ মেখে আমি সুন্দর করে নিয়েছি বন্ধুরা। আর পাউরুটিটাকেও আমি সুন্দর করে ভাগ করে নিয়েছি। আর চিজটাকে আমি গ্রেট করে নিয়েছি বন্ধুরা, ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম কিছুক্ষণ আগে। এখন বন্ধুরা এক সাইডটাকে আমি ডিম লাগিয়ে লাগিয়ে আমি তাওয়ায় ভিতরে কিছুটা বাটার দিয়ে দিচ্ছি। এটা দেখাইনি বন্ধুরা, যাই হোক ভুলে গেছিলাম। এখন আমি দিয়ে বন্ধুরা সুন্দর করে সাজিয়ে আর এক পিঠে আমি চিজগুলা দিয়ে দেবো বন্ধুরা। দেখো তোমরা বন্ধুরা, হঠাৎ করে আমার হাতের কাছে এটা ছিল, তাই আমি হঠাৎ এই নাস্তাটা তৈরি করতেছি বন্ধুরা। দেখো এখন আমি চিজটাকে দিয়ে দিচ্ছি। এই নাস্তাটা বন্ধুরা চায়ের সাথে খেতে দারুণ লাগে বন্ধুরা, খুবই মজা হয়। তোমরা তো তৈরি করে নিশ্চয়ই খাও, কিন্তু এভাবে তৈরি করে সব সময় খাবে, দেখবে কত ভালো লাগে। আর এক চিজগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন ডিমের আর একটা পিঠে আবার কিছুটা ডিমের এটা মেখে মেখে আবার দিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখো এভাবে উপরেও আমি দিয়ে দেবো কিছুক্ষণ পরে। এভাবে আমি সব টোস্টগুলোকে ভেজে নেব বন্ধুরা। দেখো দেখতে কত লোভনীয়, খেতেও খুব সুস্বাদু দারুণ। এই যে দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা। তোমরা যদি আমার এই রেসিপিটা দেখো অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে বন্ধুরা। আর যে যেখানে থাকো, দেশ ও দেশের বাইরে যদি কেউ থেকে থাকো, আমাদের ভিডিওগুলো দেখো বন্ধুরা, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এত কাজের মাঝেও তোমরা আমাদের ভিডিওগুলো বন্ধুরা দেখো। তাই যাই হোক বন্ধুরা, তোমরা যে যেখানে থাকো ভালো থাকো। এখন আবার বন্ধুরা উল্টিয়ে দিয়েছি। এই পিঠে আবার কিছুটা আমি ডিমের আবরণ লাগিয়ে দিলাম, আবার আমি উল্টিয়ে দেবো, আবার এই পিঠেও আমি লাগিয়ে দেবো বন্ধুরা। এভাবে আমি সবগুলো ভেজে নেব বন্ধুরা। এই পাউরুটিগুলোকেও আমি এভাবে এক সাইডে ডিমের আবরণ লাগিয়ে ভেজে দিয়ে দিয়েছি বন্ধুরা। এখন আবার চিজগুলোকে দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা সম্পূর্ণ পাউরুটিটাকে দিয়ে আমি টোস্ট তৈরি করে নিলাম। দেখো বন্ধুরা, মেহমান আসলেও তাড়াতাড়ি করে তোমরা এই নাস্তাটা তৈরি করে দিতে পারো। হাতের কাছে সব যদি থাকে বানাতে 10 মিনিটও সময় লাগে না, খুবই সহজে নাস্তা। দেখো বন্ধুরা কেমন লাগে তোমাদের, যদি ভালো লেগে থাকে তাহলে তোমরাও সব সময় এভাবে নাস্তা তৈরি করে কিছু না কিছু খাবে। এই যে দেখো চিজটা কত সুন্দর, দেখো এভাবে দিয়ে দিচ্ছি। এখন তোমরা বন্ধুরা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে, তাহলেই আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। তাহলে আজকের মতো রাখি, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। যে যেখানে থাকো ভালো থাকো।